বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল bnp যুক্তরাজ্য শাখা কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, যুক্তরাজ্য bnp র সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয় দল bnp র কার্যনির্বাহী কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব এম এ মালেক, মঞ্চ উপবিষ্ট আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দল bnp bnp র সম্মানিত মহাসচিব জনাব mirza fakhrul ইসলাম আলমগীর, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ, যুক্তরাজ্য bnp র সিনিয়র নেতৃবৃন্দ, আজকের সভার সম্মানিত সঞ্চালক, যুক্তরাজ্য bnp র তিন তিনবারের সম্মানিত সফল সাধারণ সম্পাদক জনাব কয়সর এম আহমদ সহ আমার সামনে উপস্থিত যুক্তরাজ্য bnp র নেতৃবৃন্দ, যুক্তরাজ্য যুব দলের নেতৃবৃন্দ, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং যুক্তরাজ্য জাসাসের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দিতে এখানে আসিনি, আমি শুধু এসেছি এখানে কৃতজ্ঞতা বোধ জানানোর জন্য জিয়া পরিবারের কাছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যে সময় বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার কেউ ছিলেন না, সে সময় আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান সাহেব বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। সেই এরশাদের একাত্তর একানব্বই এরশাদের আন্দোলনে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia নেতৃত্ব দিয়েছিলেন। আপনারা সবার মনে আছে, এই ফেসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে, ফেসিস্ট sheikh hasina র বিরুদ্ধে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের নেতা bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি অনেক অনেক দিন আগে বলেছিলেন টেক ব্যাক বাংলাদেশ, সেই টেক ব্যাক বাংলাদেশ আমরা এখানে ফিরিয়ে নিয়ে এসেছি। সম্মানিত মহাসচিব, আপনি অত্যন্ত কষ্ট করেছেন, এই নির্যাতিত নির্যাতিত হয়েছেন এই sheikh hasina র দ্বারা। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞতা জানাচ্ছি, চিরকৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মহান নেতা বা bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আপনার নেতৃত্বে আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছি। আমি আপনার সুস্বাস্থ্য কামনা করছি, দেশ নেত্রী বেগম khaleda জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের দলের প্রতিষ্ঠাতা জনাব মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই বক্তব্য শেষ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।